আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একেবারে হচ্ছে লুটপাট মেলা অফারে বাচ্চাদের ড্রেস নিয়ে 2 থেকে 12 বছরের মেয়েদের ড্রেস দেখাবো। Your choice থেকে দেখাবো। অ্যাড্রেসটা হচ্ছে 3/36 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এই নাম্বারটা স্ক্রিনে থাকবে, ঠিক আছে? এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, এটা স্ক্রিনে থাকবে। এটা দেখেন সুন্দর একটা ফ্যাব্রিক্স, একদম কমফোর্টেবল কটনের মধ্যে, একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করাতে পারবেন বাচ্চাদের।
বাচ্চাদের রাফ ইউজের জন্য এগুলো
এটার সাথে আছে প্লাজো। এই ড্রেসটা ভিউয়ার্স, এই ড্রেসটা রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য বেস্ট হবে, হ্যাঁ, কমফোর্টেবল।
অফার 500 টাকা।
500 টাকা অফার প্রাইস, 2 পিস পাচ্ছেন 500 টাকায়।
2 থেকে
2 থেকে শুরু করে এই ড্রেসটা দেয়া যাবে 6 বছরের মেয়ে বাচ্চাদের জন্য।
6 বছর। এই যেটার সাথে প্লাজো
এই দেখেন এটার সাথে প্লাজো, এই দেখেন মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
এটা একটা ড্রেস দেখেন, এটাও কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করাতে পারবেন, because এটার ফ্যাব্রিক্স।
1 থেকে 4
1 থেকে 4 বছরের মেয়ে বাচ্চাদের দেখেন গারারা পাজামা দিয়ে একদম কমফোর্টেবলের মধ্যে থাকছে, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, আজকে যে অফার দেয়া হচ্ছে আমার মনে হয় না এর আগে দেয়া হয়েছে। আফগান পাজামা পেয়ে যাচ্ছেন আপনারা, সাথে ওড়নাও পাচ্ছেন, ঠিক আছে?
এটার সাইজটা হবে 2 থেকে 3 থেকে 8 বছর।
এইটা 3 থেকে 8 বছরের মেয়েদের জন্য আফগান পাজামা, জামা এবং ওড়না দিয়ে।
ওড়না
এই যে কালার আছে, ওড়না, এই যে দেখেন প্রাইস থাকছে মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
ভিউয়ার্স, আনবিলিভেবল প্রাইস কিন্তু ড্রেস, রাইট, একদম রাইট।
এত কাটের ড্রেস মাত্র 600 টাকা বাচ্চা। ট্রিপ
এটা হচ্ছে আফগান প্যান্ট থাকছে, নিচে কাজ করা থাকছে। এই যে দেখেন ভিউয়ার্স, পুরো বডি আপনার, এটা হচ্ছে ওড়নাটা, এটা হাতাটা, চাইলে লাগিয়ে নেবেন।
ওড়না হাতা হাতাটা
কত সুন্দর ড্রেস, একদম 3 পিসের ড্রেস সেট।
2 থেকে 6 বছর
2 থেকে 6 বছরের মেয়ে বাচ্চাদের হচ্ছে এগুলো সাইজ। হাতা আপনার ওড়না আলাদা করে দেয়া আছে। এটা হচ্ছে প্যান্ট, এই যে দেখেন প্যান্ট অনলি 600 টাকায় পাচ্ছেন।
মাত্র 600 টাকা।
ফিয়ার্স, এই ড্রেসটা দেখেন কটনের মধ্যে একদম কমফোর্টেবল। যারা চান বাচ্চাদের একদম কটন টাইপ পরাতে পছন্দ করে না অনেকে বাবা মারা, তারা এগুলো নিয়ে নেবে। একটু আবার হালকা কাজও আছে যাতে সিম্পল না লাগে ড্রেসটা। হ্যাঁ, এটার সাথে সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন।
আর এই
এটা হচ্ছে 2 পিসের একটা ড্রেস।
এটা 4 থেকে 8 বছর
4 থেকে 8 বছরের পাজামা দিয়ে এই ড্রেসটার প্রাইস থাকছে 600 টাকা অনলি।
মাত্র 600 টাকা।
ফিয়ার্স, এই প্রাইসে আবার কর্স পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই যে দেখেন বাটনটা হচ্ছে স্টোনের একটা বাটন। এই জায়গার কাজটা দেখেন, এখানে স্লিভের কাজটা দেখেন, অ্যান্ড এই স্লিভেও কিন্তু এই যে এইরকম করে কাজটা করা আছে, ঠিক আছে?
এটার সাথে
এটার সাথে প্যান্ট, এটা কর্সের সাথে 4 থেকে 10 বছর মাত্র 600 টাকায়।
হবে 4 থেকে 10 বছর মাত্র 600 টাকা।
ও মাই গড, মিল থাকবে।
কথা আর কাজে মিল অবশ্যই পাবেন। আমি সাজেস্ট করবো যে আমাদের শোরুমটা আপনারা ভিজিট করেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, শোরুম ভিজিট করবেন, রাইট।
অনলাইন আগে একবার হলেও শোরুম ভিজিট করেন।
এটা দেখেন প্লাজো পাজামা, ফ্যান্সি ওড়না। এই যে দেখেন দেখেছেন ভিউয়ার্স, এই ড্রেস দামাদামি করে ফাইট করেও 800 টাকায় কিনতে পারবেন না মার্কেটে আসলে।
আর এটা সম্পূর্ণ গর্জিয়াস, এটা থাকবে মাত্র 800 টাকা।
অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, স্ক্রিনশটটা অবশ্যই নিয়ে আসবেন যে কি চাচ্ছেন আপনি।
অনলাইনে অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি শোরুমে আসলে স্ক্রিনশট নিয়ে আসবেন।
ঠিক আছে, প্রাইস থাকছে অনলি 800 টাকা, 2 থেকে 6 বছর।
800 টাকা। এখন দেখাবো গরমে আরাম।
ভিউয়ার্স, এখন সব বুটিক্স দেখাবো। আর এই টাইপের কটন টাইপের ড্রেস, কটন তো আপনারা জানেন শীতে পরেও মজা, গরমে পরেও মজা।
হ্যাঁ
আর সামনে যেহেতু শীত, একটা কোটি ড্রেস, তাই না?
জি,
কোটি ড্রেস কিন্তু শীতে সবচাইতে বেশি চলে, সবচাইতে বেশি পছন্দ করে।
এটা হচ্ছে বুটিক্সের কটস।
বুটিক্সের কটস 3 পার্টের, তাও আবার, ঠিক আছে, বুটিক্সের একটা 3 পার্টের ড্রেস সেট
এটা সাইজটা হবে 6 থেকে 12 বছর,
6 থেকে 12 বছরের মেয়েদের দেয়া যাচ্ছে এটা। 6 থেকে 12 বছর অনলি 900 টাকায় একটা 6 থেকে 12 বছরের মেয়েদের 3 পার্টের কোটি ড্রেস পেয়ে যাচ্ছেন।
মাত্র 900 টাকা। একটা ফ্রক কিনতে গেলেও বর্তমানে 1000-1200 টাকা লাগে, আমরা কর্স দিচ্ছি।
সেটা তো ডেফিনেটলি, ঠিক আছে, এটা তো অফার যাচ্ছে।
জি পারবেন আমাদের থেকে এগুলো।
জি, যারা বিজনেস করতে চান তারাও নিতে পারবেন। এই যে দেখেন কি সুন্দর কাজ, দেখেছেন?
লাখনো কাজ, এটা
ফ্যাব্রিক্স কমফোর্টেবল, লাখনো ওয়ার্ক করা, ওড়না, আর এটা হচ্ছে পাজামাটা, নিচে কাজ আছে, প্যান্ট, ওড়না আছে সাথে লাখনো কাজের।
সাথে সিম্পল ওড়না আর এই যে সালোয়ার পাজামা,
অবিশ্বাস্য প্রাইজে পাচ্ছেন মাত্র 900 টাকা, 7 থেকে 12 বছর, ঠিক আছে।
মাত্র 900 টাকা। এটা হবে থেকে 12 বছর, 36 বডি পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
ওকে, ফিয়ার্স দেখেন সেমি টপস, আচ্ছা সেমি লং টপস, আফগান পাজামা।
এটা হচ্ছে সেমি টপস, আর সাথে হচ্ছে আফগান সালোয়ার,
ফিয়ার্স ফ্যাব্রিক্স দেখলে না ইচ্ছা করবে যে না আমার বাচ্চাকে একটা পরাই।
সাথে শেড করা ওড়না।
ওড়নাও পেয়ে যাচ্ছেন শেডের মধ্যে।
জি কালার দুটো কালার, যাদের যে কালার সেই কালারটা অর্ডার করবেন।
এটা হচ্ছে আরেকটা কালার, যেটা বেটার মনে হবে সেটা নিয়ে নেবেন। দেখেছেন কাজ করা একটা সুন্দর সেট পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায়, 7 থেকে 12 বছর।
মাত্র 900 টাকা, 7 থেকে 12 বছর। দিকের ওড়না হচ্ছে লং স্কার্ট, সুতির মধ্যে কিন্তু বুটিক্সের হচ্ছে উপরের টপসটা, সাথে কিন্তু একটা হাতা দেওয়া, হ্যাঁ সারারা বলা যায়।
ওড়না, স্কার্ট, ওকে, বেটার মনে হচ্ছে আমার কাছে, মাশাল্লাহ। তাহলে কি সারারা বলা যায় না? সারারা গাউন বলা যায়, ঠিক আছে, সেট। এবং স্লিপ দেয়া আছে, যারা মনে করবেন যে না স্লিপ পরিয়ে বাচ্চাদের পরাবেন তারা কিন্তু ডেফিনেটলি নিয়ে নেবেন।
জি এই যে স্লিভসটা দেখে আপনারা, এটা হচ্ছে 7 থেকে 12 বছর, 36 বডি অ্যাভেলেবেল, প্রাইস পড়বে মাত্র 750 টাকা।
এই যে স্লিভসটা দেখেছেন, 7 থেকে 12 বছর, সর্বোচ্চ 36 বডির মেয়েদের দেয়া যাবে, 750 টাকা পাচ্ছেন প্রাইস।
36 বডির মেয়ের জন্য মাত্র 750 টাকা।
আচ্ছা, এটা 38 বডি পর্যন্ত আছে। এই ড্রেসটা আপনারা সর্বোচ্চ 38 বডির মেয়েদের নেওয়া যাবে।
এটাও 3 পিস
এটাও 3 পিস সেট। দেখি কি কি আছে,
না, ওনার প্যানেলটা যে সেম প্রিন্ট কাট প্লাজো,
সেম প্রিন্ট করা। আচ্ছা, স্কার্ট প্লাজো পেয়ে যাচ্ছেন। দেখেছেন 38 বডি পর্যন্ত পরতে পারবেন। এটা প্রাইস থাকছে 900 টাকা অফার প্রাইস।
এটা মাত্র 900 টাকা।
Your choice থেকে দেখিয়েছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স 3/36। আর এটা ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। বিদায় নিচ্ছে, আল্লাহ হাফেজ।